হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আমাদের এই Sunamgonj দিরাই উপজেলার এখানে একটা বাটিপাড়া প্রায় 300 থেকে 400 বছর পুরনো মসজিদ। আমি সেই মসজিদটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি বাটিপাড়াতে আসছি, যাতে আমাদের বাংলার মুসলমানদের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরার জন্য। এটা হচ্ছে আমাদের ভাটিপাড়া মসজিদ। এই মসজিদটাতে দেখার জন্য আমাদের Sunamgonj থেকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আনাগোনা করে। আমিও চাইলাম যে আমি ওইদিকে আসছি এবং আমাকে আমার মামাতারা এবং আমার বোনে জামাই বললো ওইটা মসজিদটাকে যাতে সবার সামনে তুলে ধরা যায়। আমি সেজন্য আপনাদেরকে এই মসজিদটা তুলে ধরে দেখাবো এবং এই মসজিদের কী কী ঐতিহ্য এবং কি কি সুনাম রয়েছে আমি সেটা বলবো। আমি একটু একটু করে আপনাদের সামনে এটা আমি উপস্থাপনা করব। তাহলে আপনারা আমার সাথে থাকুন এবং মসজিদটা দেখতে থাকুন, কেমন সুন্দর এবং কেমন মনোমুগ্ধকর। আসলে সবার ভালো লাগবে। আর আল্লাহর ঘর মসজিদ আর কোন মুমিন বা কোন মুসলমানের কার না ভালো লাগে, অবশ্যই সবার দেখতে ভালো লাগবে। তাহলে সবাই আমার সাথে থাকুন, আমি ঘুরে ঘুরে একটু একটু করে আমাদের এই মসজিদটাকে তুলে ধরবো।
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ওই যে মসজিদটা, Khan bahadur মসজিদ। ওই মসজিদের অনেক বড় পুকুর, অনেক বড়, এটা বিশাল পুকুর। সেই সময়কাল ওই পুকুরটা খনন করা হয়েছিল। Khan bahadur সাহেব ওই পুকুরটা খনন করেছিলেন এবং উনি নিজেই মসজিদটা নির্মাণ করেছেন। আমরা শুনতে পেরেছি এইখানের মুসল্লিরা, এবং অনেক বড় মসজিদটাও উনি নির্মাণ করেছেন। দেন পাশে আরও অনেকটা ইয়ে ছিল, স্পেস ছিল, এখানে আরও একটা রুম ছিল মসজিদের। দেন তারপরে দূর থেকে একটা দেখার মতো দৃশ্য। দেন আমি স্নান পরে যাওয়ার পরে আমি এই মসজিদের পাশে গেছি। দেন নাহলে দৃশ্যটা অনেক সুন্দর হতো। মসজিদের সামনে পুকুরটা দেখতে খুবই সুন্দর এবং ভালো লাগে। অনেক মানুষ একসাথে অজু পড়তে পারবে এইখানে এবং অজু পড়ে নামাজ পড়তে পারবে। আমরা এখন মসজিদের দিকে আগাবো এবং দেখব মসজিদটা কেমন এবং মসজিদের কাজগুলা কি দিয়ে হয়েছে।
আপনি একটু ধরছেন না,
এন্ড দূর থেকে দেখতে একদম এত সুন্দর।
সুন্দর।
আসসালামু আলাইকুম চাচা, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা, আপনাদের এই মসজিদ কেমন আগের মসজিদটা কতদিন আগে?
আমি আপনারা বুঝাই, আমরা তখন দেখলাম বুড়ি গিয়া,
জি বলেন। জি
আমরা আমরা জন্ম দেখছি না, বা এও দেখছি না,
আচ্ছা আচ্ছা, জি
আমরা
মসজিদের বয়স
বাবাও দেখছে
150-র উপরে ছাড়া নিচে হইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কোনো একজন ব্যক্তি নির্মাণ করছেন নাকি আরো অনেক মানুষ বা পঞ্চায়েত মিলে এটা নির্মাণ করছে?
মুরব্বীরা না না, এটাই জমিদার বাড়ি।
না না, এটা সব ভাইয়া জমিদার বাড়ি।
এই জমিদার বাড়িতে ওইখানে জমিদার থাকতেন না?
হ্যাঁ,
জি, এখনো আছে, এখনো আছে
ওই জমিদারের নাম কি ছিলেন?
কখন আছে কাজ।
বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এখনো আছেন।
খানবাদুর সাহেব, খান বাহাদুর সাহেব, হ্যাঁ, ম্যানেজার সাহেব ভাই
খান Khan bahadur সাহেব। আচ্ছা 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 আচ্ছা, তাদের ভাইয়ের নাম কি?
গোলাম মোস্তফা, গোলাম কিবরিয়া,
গোলাম মোস্তফা।
আচ্ছা, গুলাম কিবরিয়া।
গোলাম হায়দার,
এরা কি ব্রিটিশ আমল থেকে?
এরা ব্রিটিশ,
এরা জ্ঞানী লোক।
আচ্ছা
এরা জ্ঞানী লোক, কলি লোকে বলতে পারবো কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Khan bahadur বুঝুন না, টাইটেল পড়ছে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
Khan bahadur হলো টাইটেল, এমনি গোলাম কিবরিয়া আছে।
এটা টাইটেল, ব্রিটিশের টাইটেল দিছে।
ব্রিটিশে এই টাইটেল দিয়ে দিছে।
জি জি, এগুলা ব্রিটিশের টাইটেল, মানে জ্ঞানী লোক হিসাবে বাহাদুর টাইটেল দিছে Khan bahadur.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, যাই হোক, তো এই মসজিদে একসাথে কতজন মুসল্লি নামাজ পড়তে পারেন?
আমরা প্রায় এখানে 1 2 3 4 5 6 7
ভিতরে চার কাতার আর বাইরে তিন কাতার,
আনুমানিক কতজন হবে?
অনুমানিক আমরা 4 কাতার 3 কাতার এগুলো 7 কাতার, 40 জন করিয়া,
না আরো বেশি
না 40 জন, 40 জন, 45 জন করে ধরে আর কি।
আর ভিতরে কতজন মানুষ? পুরো মসজিদে অনুমানিক কতজন মানুষ জায়গা ধরে?
অনুমানিক 45 200 আর 150, 350 মানুষ
350 মানুষ নামাজ একসাথে মানুষ নামাজ পড়তে পারে।
একসাথে মানুষ।
করা যায়।
আচ্ছা, যাই। আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, মনে কিছু নেবেন না।
না।
আমি চাইলাম আপনাদের এলাকাতে আসছি, যেহেতু একটা দেখার মতো জায়গা আছে আর আমার একটা চ্যানেল আছে, চিন্তা করলাম যে আপনাদের এই মসজিদটাকে তুলে ধরি এবং আপনাদের এলাকা ঐতিহ্য, যেহেতু অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, এই মসজিদটা তুলে ধরে।
এটা তো
আর আমার বোনে জামাই বললেন আমাদের একটা ঐতিহ্যবাহী মসজিদ আছে, আসেন ঘুরে যাবেন দেখে যাবেন। আমি কই আমি একা কেন দেখবো, তাহলে আমার চ্যানেলের যত সদস্য আছে সবাই এই মসজিদটাকে দেখে নিবে।
আপনার চ্যানেলের নাম কি তা?
আমার চ্যানেলের নাম Kazi Muhit ইউটিউব চ্যানেল।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, দেখেন দেখেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর মসজিদটা সবাই কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং আমি এখন তো মসজিদ লাগানো, তাহলে আমি আর এখন মসজিদের ভিতরে ঢুকে আর দেখাচ্ছি না। আর আপনারা এখন আর একটু দেখে নিতে পারেন মসজিদের এই যে সাজগুলা অনেক পুরাতন এবং ঐতিহ্য এই মসজিদটা আপনারা দেখতে পারবেন। এরকম মসজিদ এখন আর নির্মাণ দেখা যায় না অ্যাভেলেবল। এটা আগের পুরনো মসজিদ, আর এই শিল্পী কাজগুলো এখন নতুন শিল্পীরা করতেও পারে না।
সো বন্ধুরা, এখন আমরা যাব এই Khan bahadur সাহেবের কিছু ভবন নির্মিত রয়েছে, আমরা সেই ভবনগুলো আস্তে আস্তে দেখব। দেন এই সময় স্বল্প থাকার কারণে আমি কয়েকটি ভবন ঘুরেই চলে আসব এবং আপনাদেরকে দেখিয়ে নেব এবং আমিও দেখব ওই ওনাদের এই কেমন কতগুলা ভবন আছে এবং এই আগের যেই সেই বাড়িগুলো রয়েছে অনেক কিছু মেরামত এই ওইখানে যারা Khan bahadur সাহেবের এই ছেলে এবং নাতি যারা আছেন, ছেলে এখন একজন বেঁচে আছেন এবং ওনাদের Khan bahadur সাহেবের নাতিরা আছে, ওনারা অবশ্যই ঢাকায় থাকেন এবং ওনারা অবশ্যই কেউ এই বাড়িতে থাকেন না। অ্যান্ড সেখানকার ব্রিটিশ যখন ছিল, ব্রিটিশ শাসন ছিল, তখন ওনারা এই সুনামগঞ্জের অনেক জায়গা জুড়ে এবং অনেক প্রভাবশালী Khan bahadur সাহেব ছিলেন। অনেকে ছিলেন আমাদের সুনামগঞ্জের এবং Bangladesh এর অনেক নামি গুণী মানুষের এই সুনামগঞ্জে Khan bahadur সাহেবের কথা চিনেন এবং জানেন, অনেকের ইতিহাস জানা আছে। দেন অ্যাকচুয়ালি এটা তেমন পাঠ্যপুস্তকে তুলে ধরা হয় নাই, নতুন জেনারেশনটা সেটা জানতে পারে নাই। দেন এদিকে আসলাম, আমি দেখলাম ওনাদের এই মুরব্বীদের কাছ থেকে শুনলাম, সেখানকার স্থানীয়দের কাছ থেকে শুনলাম ওই Khan bahadur সাহেবের কথা।
তখনকার ৯ আনা যদি থাকে।
দেন তখনকার 16 আনা মাঝে 9 আনাই ছিল খান সাহেবের জায়গা জমি এবং সেখানকার কোনো খাজনা উনি ব্রিটিশকে দিতেন না এবং ব্রিটিশও নিতেন না এবং ব্রিটিশ উনাকে এই সাইডের দায়িত্ব দিয়ে দিয়েছিল যে আপনি ওই এলাকার রাজত্ব করেন এবং ওই এলাকা আপনার আন্ডারে এবং আপনি দেখাশোনা করেন, এই বলেছিল। দেন Khan bahadur সাহেবের অনেক এই কয়েক হাল বিঘা জমি ছিল, আমরা সেখানকার লোকদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। দেন এখানে এসে অনেক এই বাড়ির Khan bahadur বাড়ির এবং এই মসজিদের অনেক ইতিহাস সেখানকার স্থানীয় লোকেরা তুলে ধরেছেন, যা সময় এবং স্বল্পতার কারণে আমি এখন আর তুলে ধরলাম না। এবং আমি চাই এই Khan bahadur মসজিদ এবং এই বাড়ির ইতিহাস এবং ঐতিহ্য আমাদের নতুন প্রজন্মের প্রত্যেকের জানা খুবই গুরুত্ব অ্যান্ড খুবই তাৎপর্য। অ্যান্ড আজকের জন্য আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এবং মসজিদটি এবং Khan bahadur বাড়িটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। এই একটা ভবন আমি তুলে ধরেছি Khan bahadur সাহেবের, আরও অনেকগুলো আরও 5 থেকে 6টা নাকি ভবন আছে। দেন সময় স্বল্পতা থাকার কারণে আমি যাইতে পারি নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।